চকচকে ফুলের পাপড়ি বৃষ্টির জলে ভেজা, ধীরে ধীরে বেড়ে যাচ্ছে তোমার প্রতি ভালোবাসা। নজর না সামলে বারবার যে তোমায় দেখে, অজান্তেই মনের মধ্যে তোমার ছবি আঁকে। সঙ্গ দিতে বলেছিলাম, সেটাও তুমি পারলে না। এত কষ্ট দিলে, ভালোবাসা দিলে না। খুব বোকা ছিলাম আমি, তোমায় করেছি ভরসা। কেন তুমি আমার ভাঙলে আশা? ঠান্ডা মরশুমে মন আজ ঠান্ডা, প্রেমের মানুষের ওপর ভরসা করে খেয়েছে যে ছ্যাঁকা। যতই ভাবি ইগনোর করব, পারি না তো আমি করতে। আমার ভালোবাসা সত্যি বলে পারি না তোমায় ছাড়া থাকতে। নিঃশ্বাস বানিয়েছি তোমায় আমার জীবনের, তুমি আমায় ছেড়ে গেলে যখন আমার কষ্ট ছিল জীবনে। মনের অবস্থা তুমি কোনোদিনও কি বুঝবে? আমি যখন কাঁদব তখন তুমি হাসবে। সেই পুরনো কথা নিয়ে তুমি এখনও বসে আছো? আমি জানি না তুমি কি এখনও আমায় ভালোবাসো? অকারণে তুমি কেন করো ব্রেকআপ? আমার ভালোবাসা কি তোমায় লাগছে এখন অভিশাপ? সুন্দর সম্পর্ক চাই, চাই সুন্দর মানুষ। ঝগড়া লাগার জন্য খোঁজো না তুমি অঙ্কুশ। কবিতার কথা নয়, আমার লাইফ স্টোরি। কষ্টের মাঝেও আমার লাগতো তাকে এক পরী। এক ফোঁটা বৃষ্টির জল ভেজালো পুরো মাটি, গাছপালা সব ভিজে গেল, হলো না কারো ক্ষতি। মেঘের গর্জনে আমার ভেঙে গেল ঘুম, সারাদিন আমার লাগে নিঝুম। আগুনের ফুলকি উড়ে আসলো আমার কাছে, আমায় জ্বালিয়ে বলতে চাই আমায় খুব ভালোবাসে। এই ঘৃণা একদিন ভালোবাসায় পরিণত হবে, একদিন না একদিন তুমি আমায় মনে করবে।